প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাজ ইউজুয়াল আজকে ছুটির দিন আমি বের হয়ে পড়েছি। আজকে আমি একটা পাহাড়ে বেড়াতে যাব। জার্মানিতে একটি প্রবাদ প্রচলন আছে, সেটি হলো তিনটি ডাব্লিউর উপর কখনোই ভরসা করা যাবে না। এক হচ্ছে ওয়েদার, ওমেন আর হচ্ছে ওয়ার্ক। ঠিক যেমনটা আজকে ওয়েদারের বেলায় হলো। আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন একেবারেই ঝকঝকে ওয়েদার, সুন্দর একটা রোদেলা দিন। ভাবলাম পাহাড়ে যাই, ভালো লাগবে। কিন্তু দেখেন মাঝপথ আসতে না আসতে আকাশে মেঘ জমেছে। এনিওয়েজ, দেখা যাক পাহাড় পর্যন্ত যেতে যেতে কি হয়। আমি মেট্রোতে করে যাচ্ছি। আমি এখানে ট্রেন চেঞ্জ করেছি, আমাকে আরেকটা ট্রেন নিতে হবে। এটা আমাদের এখানকার মেট্রো স্টেশন। আমি আজকে যে পাহাড়টিতে বেড়াতে যাচ্ছি এটি আমাদের স্টেট নর্থ রাইন ওয়েস্টফেলিয়ার অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। আকাশে মেঘ থাকলেও এখন বেশ ঝকঝকে লাগছে ওয়েদার। দেখা যাক পাহাড় পর্যন্ত উঠতে উঠতে কি হয়। তো এই পাহাড়টা হচ্ছে রাইন নদীর ডান তীরে অবস্থিত। সো উপর থেকেও এই পুরো নদীটা দেখা যায়, বেশ সুন্দর লাগে দেখতে। জার্মানির নর্থ রাইন ওয়েস্টফেলিয়া স্টেটের এই শহরটির নাম königswinter। আমি বেশ অনেকবার এখানে বেড়াতে এসেছি। আসলে আমি সময় পেলেই আসি, আমার খুব ভালো লাগে। ইভেন এই শহরটাতে আমার হেঁটে বেড়াতেও ভালো লাগে, কারণ বাড়িগুলো অনেক সুন্দর, পুরনো ধাঁচে গড়া। আমি প্রায় চলে এসেছি, এখন আমি ভেতরে যাব এবং টিকিট কাটবো। আমি এখন যে পাহাড়টিতে যাব এটির উচ্চতা হচ্ছে তিনশো একুশ মিটার। আর এখানে পায়ে হেঁটেও যাওয়া যায়, মানে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা আছে, কিন্তু আমি ট্রেনে যাব, কারণ এই ট্রেনটা ভিনটেজ এবং ওঠার সময় বেশ মজা লাগে আমার, কারণ এটি একদম খাড়াখাড়িভাবে উঠে যায়।
এই পাহাড়টিতে ওঠার জন্য যে হাঁটা পথ রয়েছে সেখানেও কিন্তু দারুণ মজার মজার জিনিস দেখতে পাওয়া যায়। আমি উঠিনি কখনো, কিন্তু একবার নেমেছিলাম। কোনো একদিন আমি শুধু পায়ে হেঁটে পাহাড়ে উঠে আমি ওই রাস্তাটুকু দেখাবো। ওখানে দারুণ মজার মজার সব জিনিস আছে। ছোট একটা চিড়িয়াখানা আছে, একটা ড্রাগনের গুহা আছে, মৌমাছি চাষ করা হয়, কিভাবে মধু বানানো হয় ওটা দেখা যায়। বেশ ইন্টারেস্টিং। ওটা নিয়ে আমি পরবর্তীতে একটা ব্লগ বানাবো। আমি এখন যে পাহাড়টায় যাচ্ছি তার নাম Drachenfels। আর Drachenfels যাওয়ার পথে মাঝখানে খুব সুন্দর একটা ভিলা চোখে পড়ে, খুবই সুন্দর। ভিলাটার নাম হচ্ছে শ্লস Drachenburg। আমি অন্য কোনো একদিন এখানে একটা ব্লগ বানাবো। এই তো আসছে নভেম্বরে এখানে লাইট উৎসব হবে, আলোকসজ্জা উৎসব হয়, খুবই সুন্দর। আমার ইচ্ছা আছে সেটা নিয়ে একটা ব্লগ বানানো ইনশাল্লাহ। আমি আজকে ভিলায় নামবো না, আমি সরাসরি উপরে চলে যাচ্ছি। চাইলে ট্যুরিস্টরা মাঝপথে নেমে যেতে পারেন। তো এই হচ্ছে ভিলার প্রবেশমুখ, আর একটু পরেই ভিলাটা দেখা যাবে। এটি হচ্ছে ভিলাটির এরিয়াল ভিউ। আমাদের সাথে একজোড়া বরকনেও এসেছিল, কিন্তু তারা নেমে গিয়েছে। তারা হয়তো এই ভিলার সামনে যেয়ে ছবি তুলবে, কারণ ছবি তোলার জন্য এই জায়গাটি অনেক সুন্দর। ভিলার এই অংশটুকু দেখতে ঠিক যেন রূপকথার রাজ্যের মতো। চলে এলাম Drachenfels-এ এবং যা আশঙ্কা করেছিলাম ঠিক তাই হয়েছে, আকাশে মেঘ করেছে। এই জায়গাটির উচ্চতা তিনশো একুশ মিটার বা এক হাজার তিপ্পান্ন ফিট। উপর থেকে নিচের অংশটুকু দেখতে দারুণ সুন্দর লাগে।
আসার সময় যে ঝকঝকে রোদ দেখেছিলাম সেটা এখন আর নেই, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। এরকমটাও খুব একটা মন্দ লাগছে না, কেমন একটা অদ্ভুত অতিলৌকিক পরিবেশের মতো লাগছে। এটা পাহাড় থেকে আরেকটা পাশ দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলে গিয়েছি, এটাই কিন্তু আমাদের রাইন নদী, আমার প্রিয় রাইন নদী। এই পথটাই হচ্ছে পাহাড়ে ওঠার পায়ে হাঁটার পথ। ওই যে দূরে কোনাকুনি দেখা যাচ্ছে শহরটা, এটাই আমার শহর। রয়েছে বাইনোকুলার, যা দিয়ে দূরের দৃশ্যগুলো খুব সুন্দর করে দেখা যায়। এবার ওই দুর্গে ওঠার পালা।
পায়ে হেঁটে দুর্গে উঠতে খুব বেশি নাই তো দশ মিনিটের মতো লাগে। আমি এখন যে দুর্গটিতে যাচ্ছি, এই দুর্গ কমপ্লেক্সটি কোলনের আর্চবিশপ এগারোশো আটত্রিশ সালে শুরু করেন এবং এটার কাজ শেষ হয় এগারোশো সাতষট্টি সালের কাছাকাছি সময়ে। দুর্গটি যুদ্ধ চলাকালীন সময়ে দক্ষিণে কোলন অঞ্চল সুরক্ষা করার জন্যই মূলত বানানো হয়েছিল। Drachenfels, যার ইংরেজি অর্থ করলে দাঁড়ায় ড্রাগন রক্স বা ড্রাগনের পাহাড়। আর এই বিষয়টা নিয়ে একটি কিংবদন্তি গল্প প্রচলন রয়েছে, তা হলো মধ্যযুগীয় জার্মান নিবিলুং সাগা। মনে হয় এটা কোনো একটা উপকথা বা এই টাইপের হবে, যেখানে বলা হয়েছে যে Drachenfels অর্থাৎ এই জায়গাটাতে পাহাড়ের গুহায় একটি ড্রাগন থাকতো এবং সেই ড্রাগনটিকে সিগফ্রাইড নামে একজন হত্যা করে এবং তার রক্ত দিয়ে স্নান করে এবং সেই লোকটি অদৃশ্য হয়ে যায়। মূলত এই গল্পটার নামেই এই পাহাড়টাকে Drachenfels বলা হয়। এই Drachenfels থেকে দক্ষিণে কোলন এবং উত্তরে কোবলেন্স শহরটিও দেখা যায়। পৌরাণিক স্থাপত্য এবং অসম্ভব সুন্দর প্রাকৃতিক ভিউ। আমার যে কি ভালো লাগে এই জায়গাটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। এটা আমার অন্যতম বেড়াতে যাওয়ার জন্য খুব পছন্দের একটি জায়গা। এত উপরে প্রচণ্ড বাতাসের ঝাপটা, আসলে মনে হয় যে বাতাসে উড়িয়ে নিয়ে যাবে। এবার বাড়ি ফেরার পালা, সন্ধ্যা হয়ে আসছে। Drachenfels যদি ট্রেনে করে কেউ আসতে চান সেটা বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকে।
ড্রাখেনফেলসে ট্রেনে করে আসতে চাইলে এর টিকিটের প্রাইস পড়বে পূর্ণবয়স্কের জন্য সাত ইউরো, বাচ্চাদের জন্য পাঁচ ইউরো। এছাড়াও এদের নানা রকম টিকিটের অফার রয়েছে, যেমন মাসিক টিকিট, বাৎসরিক টিকিট, গ্রুপ টিকিট। এই সব কিছু ইনফরমেশনই আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও প্রয়োজনীয় কিছু ইনফরমেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাহাড়ের চূড়ায় ট্যুরিস্টদের জন্য বার এবং রেস্টুরেন্টও রয়েছে। নেমে আসলাম সমতলে। যদিও আজকে আকাশে মেঘের লুকোচুরি খেলা ছিল, এই রোদ, এই মেঘ, এই অন্ধকার, তবুও আমার কাছে বেশ ভালো লেগেছে। যেহেতু এটি একটি ট্যুরিস্ট এরিয়া, সো এখানে আপনি অনেক রকমের অ্যান্টিক শপ এবং সুভিনির শপ বা বিভিন্ন রকম গিফট শপ দেখতে পাবেন, যেগুলো আসলে খুব আকর্ষণীয়। একা একা ঘুরে বেড়ানো বা পরিবার নিয়ে পিকনিক করার জন্য কিন্তু এই জায়গাটি বেশ দারুণ। সামারে বেড়াতে বেরোবো আর আইসক্রিম খাবো না তা কি হয়? সো এখন আইসক্রিম খাওয়ার পালা। আসলে পরিবেশটা এত সুন্দর ছিল যে এতক্ষণ হাঁটাহাঁটির পরও আমার কিন্তু একটুও ক্লান্ত লাগছে না। ওই যে ড্রাখেনফেলস, এতক্ষণ আমি ওখানেই ছিলাম। আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। টাটা।